নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বিতর্কিত জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা। রায়গঞ্জ শহর লাগোয়া রায়গঞ্জ থানার বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকার হাটমণি গ্রামে কাঞ্চন দেবশর্মা ও রঙিলা দেবশর্মার পরিবারের সাথে একটি বিতর্কিত জমির দখল নিয়ে দীর্ঘদিন থেকে গ্রামবাসীদের একাংশের গোলমাল চলছিল বলে অভিযোগ। কাঞ্চন দেবশর্মার পরিবার সেই জমির জন্য আদালতের দ্বারস্থ হয় বলে দাবি। এরই মধ্যে সেই জমিতে গ্রামবাসীদের একাংশ মন্দির তৈরি করে বলে অভিযোগ। হালে সেই জমি নিয়ে কাঞ্চন দেবশর্মার পরিবারের পক্ষে আদালত রায় দেয় বলে দাবি। রবিবার সেই জমিতে থাকা মন্দিরে পুজো দিতে গেলে কাঞ্চনের ছেলে প্রমোদ দেবশর্মাকে মারধর করা হয় বলে অভিযোগ। প্রমোদ চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হয়। অভিযোগ, ওই রাতেই কাঞ্চন দেবশর্মার বাড়িতে এক দফায় ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। এরপরে হাসপাতাল থেকে বাড়ি ফিরতেই ফের প্রমোদকে মারধর করা হয়। শুধু তাই নয়, সোমবার ফের আরেক দফায় বাড়ি ভাঙচুর করা হয় ওই পরিবারের বলে অভিযোগ। এই হামলার সময় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মিঠুন দেবশর্মা নিজে দাঁড়িয়ে থেকে ভাঙচুর চালানোর নিদান দেন বলে অভিযোগ উঠছে। যদিও তার উপরে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য মিঠুন দেবশর্মা। তার পাল্টা অভিযোগ, ওই জমির দখল নিয়ে গ্রামবাসীর সাথে দীর্ঘদিন ধরে গোলমাল চলছে ওই পরিবারে। কাঞ্চন ও রঙিলা লাগাতার মিথ্যা মামলা করেছে তাদের বিরুদ্ধে। এবারও তারা নিজেরাই বাড়ি ভেঙে মিথ্যে অপবাদ দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল যুবশ্রী। এই প্রকল্পে রাজ্যের কর্মসংস্থান না হওয়া বেকার যুবক যুবতীদের ভাতা প্রদান করে রাজ্য সরকার। এবার এই যুবশ্রী প্রকল্পকে ঘিরেই বিক্ষোভে সামিল উপভোক্তারা। সোমবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র বা শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ দেখান তারা। তাদের অভিযোগ, কোনো বিজ্ঞপ্তি ছাড়াই শুধুমাত্র ফোন মেসেজের মাধ্যমে তাদের ডেকে পাঠিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। তারা আরও দাবি করেন, 2013 সাল থেকে দীর্ঘদিন যাবৎ এই ভাতা পেয়ে আসলেও বর্তমানে তাদের জানানো হয়েছে একই পরিবার থেকে একজনের বেশি উপভোক্তাকে এই ভাতা দেওয়া যাবে না। এই মর্মে তাদের কাছ থেকে একটি মুচলেখাও চাওয়া হয়েছে। হঠাৎ করে এ ধরনের সিদ্ধান্তে বিক্ষুব্ধ হয়ে ওঠেন উপভোক্তারা। যদিও বিষয়টি নিয়ে শ্রম দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শুভঙ্কর সরকার জানান, এই প্রকল্পের উপভোক্তাদের পরিচয় নিয়ে কিছু গরমিল পাওয়া গেছে, সেটি খতিয়ে দেখতেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে।
পুরনো বিবাদকে কেন্দ্র করে দুই মহিলা ও এক ব্যক্তিকে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায়। রবিবার রাত ৮টা নাগাদ এই ঘটনার পর গুরুতর জখম মুহিদুল রহমান ও জয়নাব বেগমকে সোমবার সকালে চিকিৎসাধীন করা হয় রায়গঞ্জ মেডিকেলে। অপরদিকে রবিবার রাত ১১টা নাগাদ আক্রান্ত মহিলা মাহফুজা বেগম হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা করে। পাশাপাশি এলাকার বাসিন্দারা হেমতাবাদ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। মোট ১১ জনের বিরুদ্ধে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে। এই ঘটনার পর রাতেই এলাকার বাসিন্দারাই চৈতু মোহাম্মদ বসিরুদ্দিন আহমেদ, ফাতেমা খাতুন ও জিন্নাত খাতুনকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। ধৃতদের সোমবার রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক বসিরুদ্দিন ও ফাতেমাকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। বাকিদের জামিন মঞ্জুর করেন বিচারক। এক মাছ বিক্রেতার গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের কর্ণঝোড়ায়। সোমবার সকালে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম সুভাষ দাস, বাড়ি রায়গঞ্জের মেহেন্দি গ্রামে। সে কর্ণঝোড়া লাগোয়া বোগ্রাম বাজারে মাছ বিক্রি করত। সোমবার ভোরে কর্ণঝোড়া অমরনাথ মন্দির সংলগ্ন এলাকায় গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় কর্ণঝোড়া ফাঁড়ির পুলিশকে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ওই ব্যক্তি গত দু একদিন বাড়ি ফিরছিলেন না বলে পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে। অবৈধভাবে আসাম থেকে বাংলায় কাঠ পাচারের পথে আসাম বাংলা সীমান্তবর্তী জোড়াইমোড় নাকা পয়েন্ট এলাকায় সেগুন কাঠ উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। এদিন জোড়াইমোড় নাকা পয়েন্ট এলাকায় একটি কন্টেইনার গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে সেগুন কাঠ দেখতে পায় পুলিশ। পরবর্তীতে বন দপ্তর ঘটনাস্থলে পৌঁছে কাঠগুলিকে উদ্ধার করে। এ বিষয়ে নাগুরহাট বিট অফিসার তপন নার্জিনারি জানান, গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বিপুল পরিমাণ সেগুন কাঠ উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক ১৪ লক্ষ টাকা বলে জানা যায়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে কাঠ ও কন্টেনার গাড়িটিকে বাজেয়াপ্ত করে বন দপ্তর। চলছে আলু ব্যবসায়ীদের কর্মবিরতি, দাম কিছুতেই কমছে না আলু পেঁয়াজের। এজন্য পুলিশ বাহিনী নিয়ে আচমকা আলুর হোলসেল বাজারে অভিযান চালালেন জলপাইগুড়ির ডিএসপি ডিইবি ইনচার্জ রুদ্র নারায়ণ সাউ। পাইকারি ব্যবসায়ীদের সমস্ত স্টক খতিয়ে দেখলেন তিনি। গত কয়েকদিন ধরেই আলু পেঁয়াজ সহ সমস্ত রকম সবজির দাম রীতিমতো আকাশ ছোঁয়া। জলপাইগুড়ি সহ ডুয়ার্সের বিভিন্ন বাজারেই সবজির দামে যেন আগুন ঝরছে। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার জলপাইগুড়ির দিনবাজার সহ বিভিন্ন সবজি বাজারে অভিযান চালালো ডিইবি দপ্তরের আধিকারিকরা। বাজার নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রী ১০ দিন সময়সীমা বেঁধে দিয়েছিলেন, তা পেরিয়ে গেলেও সোমবারও জলপাইগুড়ির বিভিন্ন বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী। ইতিমধ্যেই আলু ব্যবসায়ীরা কর্মবিরতিতে জলপাইগুড়িতেও আলুর দাম বাড়ার আশঙ্কা।
আজও 35 টাকা কিলো দরে আলু এবং পেঁয়াজ 45 থেকে 50 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে বাজারগুলোতে। বাজার করতে এসে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন সাধারণ ক্রেতারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বাংলাদেশ থেকে ভারতে মানুষের আগমনে সতর্ক বিএসএফ। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে ভারতে মানুষের আগমন বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতি অপব্যবহার করে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে বিএসএফ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর মহদীপুর। বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রভাবে এই বন্দরে রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। সীমান্ত এলাকায় ট্রাকের দীর্ঘ লাইন, বন্দরে আমদানি রপ্তানি বন্ধ থাকায় ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। যদিও সীমান্ত পারাপারে মানুষের যাতায়াত চলছে, তবে সংখ্যা অনেক কম। কাজের উদ্দেশ্যে ভারতে আসা বাংলাদেশের নাগরিকরা ফিরে যাচ্ছেন, তবে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে নিজেদের বাড়িতে যাওয়ার বিষয়ে তাদেরও উদ্বেগ রয়েছে। বৃষ্টির কারণে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে একের পর এক ধসের খবর উঠে আসছে, যার কারণে বারবার অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পর্যটক সহ সাধারণ মানুষকে। সোমবার সকালে সেবক হয়ে ডুয়ার্স যাওয়ার পথে মংপুর কাছে একটি বড় ধস পড়ে, যার কারণে দীর্ঘক্ষণ আটকে থাকতে হয় পর্যটকদের। খবর পাওয়ার সাথে সাথে পূর্ত দপ্তরের পক্ষ থেকে বুলডোজারের সাহায্যে ধস সরানোর কাজ শুরু করা হয়। এই ঘটনার ফলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সেই রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ থাকে বলে জানা গিয়েছে। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের অষ্টম বর্ষ ইনস্টলেশন সেরিমনি অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রাতে একটি বেসরকারি রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানটিতে বর্তমান বছরের কমিটি গঠন, নতুন সদস্যদের যোগদান ছাড়াও আগামী দিনের সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা হয়। অনুষ্ঠানটিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন chief installation officer Tamal Dasgupta এবং ইন্ডাকশন অফিসার প্রদীপ কুমার ঘোষ সহ সংস্থার অন্যান্য সদস্য এবং স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। অনুষ্ঠানটিতে বিদায়ী সভাপতি দ্যুতিমান চক্রবর্তীর হাত থেকে দায়িত্বভার গ্রহণ করেন বর্তমান সভাপতি সঞ্জয় কুমার সাহা। এ বিষয়ে সঞ্জয় কুমার সাহা জানান, আগামী দিনে রায়গঞ্জ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের পরিবেশ এবং বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে এগিয়ে যাবে সংগঠন। আজ ছিল শ্রাবণের প্রথম সোমবার, কাজেই সেই উপলক্ষে শিব মন্দিরগুলিতে লক্ষ্য করা গেল ভক্তদের ভিড়। ঠিক একই চিত্র দেখা গেল রায়গঞ্জের কলেজ পাড়ার দেবপুরী মন্দিরে।
এদিন সকাল থেকেই অসংখ্য ভক্তের সমাগম হয় এই মন্দিরে। সারাদিন উপোস থেকে রাত পর্যন্ত ভক্তরা জল ঢালেন মহাদেবের মাথায়। বৃষ্টিকে উপেক্ষা করেও সকল বয়সী ভক্তদের লাইন লক্ষ্য করা যায় দেবপুরীতে। শুধু রায়গঞ্জই নয়, পার্শ্ববর্তী অঞ্চল থেকেও মানুষ ভিড় জমান এখানে। এদিন যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা গেল ভক্তদের মধ্যে। মন্দিরের কর্ণধার তথা ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী জানালেন, মহাদেবের কৃপায় দেবপুরী শুধু রায়গঞ্জ নয়, সমগ্র উত্তরবঙ্গের মানুষের কাছে এক পবিত্র স্থান হিসেবে পরিণত হয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।